বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। সম্মানিত ব্যবসায়ী ভাই, ভোটার বন্ধুগণ, আসসালামু আলাইকুম। হিন্দু ভোটারদের আদাব, অন্যান্য জাতি ভোটারদের জানাই নির্বাচনী শুভেচ্ছা, স্বাগতম।
আসছে আগামী ছয় ডিসেম্বর রোজ শনিবার শফিপুর বাজার ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের ত্রিবার্ষিক নির্বাচন। উক্ত নির্বাচনে হরিণ মার্কা নিয়ে সাধারণ সম্পাদক পদে প্রার্থী হয়েছেন
পরিচ্ছন্ন একজন ভালো মনের মানুষ, সৎ, শিক্ষিত, ন্যায়পরায়ণ, গরিবের বন্ধু, আপনার আমার সকলের কাছের মানুষ, ভোরে সূর্যের মতো চিরচেনা একজন ভালো মনের মানুষ, ব্যবসায়ীদের আপনজন, ব্যবসায়ীদের সুখে দুঃখের সাথী মুহাম্মদ নাজমুল হোসেন মণ্ডল ভাই হরিণ মার্কা নিয়ে এই নির্বাচনে সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
মোহাম্মদ নাজমুল হোসেন মণ্ডল ভাই বলেন, আমার সম্পদ আমার সততা, আমার সম্পদ আমার দেশপ্রেম, আমার সম্পদ মানুষের প্রতি আমার ভালোবাসা। আর এই সম্পদ দিয়ে শফিপুর বাজার ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের সকল ব্যবসায়ী ভাইদের সেবা করতে চাই। আর তারই জন্য আপনাদের সকলের কাছে হরিণ মার্কায় ভোট চাই।
পরিবর্তনের পক্ষে, উন্নয়নের লক্ষ্যে
সবাই এবার ভোট দেব নাজমুল হোসেন মণ্ডল ভাইয়ের হরিণ মার্কার পক্ষে।
ভোট দেবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদ আপদে ডাকলে যাকে কাছে পাই,
সে আমাদের নাজমুল হোসেন মণ্ডল ভাই।
নাজমুল ভাইয়ের মার্কা,
হরিণ মার্কা,
বাজার ব্যবসায়ী ভাইদের মার্কা।
হরিণ মার্কা,
জেগেছে ব্যবসায়ীরা, বেঁধেছে জোট,
হরিণ মার্কাই দেবে ভোট।
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক,
হরিণ মার্কা জিতে যাক।
ন্যায় নীতিবান মোহাম্মদ নাজমুল হোসেন মণ্ডল ভাই।
তাই তো সাধারণ সম্পাদক হিসেবে তাকেই চাই।
যত জায়গায় গেলাম ভাই,
নাজমুল হোসেন ভাই ছাড়া কথা নাই।
জয়ের মালা পরবে কারা?
নাজমুল হোসেন ভাইয়ের ভোটার যারা,
আপনার ভোট বড়ই মূল্যবান,
তাই তো হরিণ মার্কাই করবেন দান।
আর কোনো দাবি নাই।
হরিণ মার্কাই ভোট চাই।
মাটির মতো খাঁটি মোদের নাজমুল ভাই।
তাই তো হরিণ মার্কাই ভোট চাই।
নাজমুল হোসেন মন্ডল ভাইয়ের সালাম ও আদাব নিন।
হরিণ মার্কাই ভোট দিন।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের,
ভোট দেবেন একদিন,
সেবা পাবেন প্রতিদিন।
আর কোনো দাবি নাই।
হরিণ মার্কাই ভোট চাই।
যোগ্য প্রার্থী নাজমুল ভাই,
তাই তো হরিণ মার্কাই ভোট চাই।
ব্যবসায়ী ভাইদের মনের কথা,
নাজমুল হোসেন মন্ডল ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা।
যোগ্য প্রার্থী নাজমুল হোসেন মন্ডল ভাই।
তাই তো হরিণ মার্কাই ভোট চাই।
বিপদ আপদে ডাকলে যাকে কাছে পাই,
সে আমাদের নাজমুল হোসেন মন্ডল ভাই।
দিকে দিকে একই শুনি,
নাজমুল হোসেন ভাইয়ের জয়ধ্বনি।
বিজয়ের মার্কা
হরিণ মার্কা,
ছয় ডিসেম্বর শনিবারের মার্কা, শফিপুর বাজার ব্যবসায়ীদের মার্কা,
হরিণ মার্কা, হরিণ মার্কা,
আপনার আমার মার্কা।
হরিণ মার্কা।
জয়ের মালা পরবে কারা?
হরিণ মার্কার ভোটার যারা,
ব্যবসায়ী ভাইয়েরা বেঁধেছে জোট,
হরিণ মার্কাই দেবে ভোট।
ব্যবসায়ী ভাইদের একটি ভোটে
নাজমুল হোসেন ভাই যাবে জিতে।
আর কোনো দাবি নাই।
হরিণ মার্কাই ভোট চাই।
ব্যবসায়ী ভাইদের মনের মতো মন যার,
নাজমুল হোসেন মন্ডল নাম তার।
আল্লাহ যদি সহায় থাকে,
হরিণ মার্কা জিতবে সবার আগে।
আল্লাহ তুমি মেহেরবান।
নাজমুল হোসেন মন্ডল ভাইয়ের রেখমান।
ভোরের বেলায় পাখির ডাক,
হরিণ মার্কা জিতে যাক।
মায়ের কোলে শিশুর ডাক,
নাজমুল হোসেন মন্ডল ভাই জিতে যাক।
নীল আকাশে উড়ছে চিল,
হরিণ মার্কাই মারো সিল।
আর কোনো দাবি নাই।
হরিণ মার্কাই ভোট চাই।
ফুল আছে কত যেমন গোলাপের মতো নয়,
তাই তোর প্রার্থী আছে যত, নাজমুল হোসেন মন্ডল ভাইয়ের মতো নয়।
পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে, সুন্দরেতে মন ভরে না, মন ভরে তার গুণে।
জি হ্যাঁ, বহু গুণে গুণান্বিত সে যে মোদের সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ নাজমুল হোসেন মন্ডল ভাই, তাই তো হরিণ মার্কাই ভোট চাই।
আসছে আগামী ছয় ডিসেম্বর রোজ শনিবার দুই হাজার পঁচিশ সাল।
সাধারণ সম্পাদক পদে প্রার্থী মোহাম্মদ নাজমুল হোসেন মন্ডল ভাইয়ের হরিণ মার্কার বিজয়কাল।